উচ্চতর গণিতের তৃতীয় অধ্যায় জ্যামিতির এই ভিডিওতে আমরা উপপাদ্য তিন দশমিক এগারো বা ব্রহ্মগুপ্তের উপপাদ্যের প্রমাণ দেখব। আমরা গত ভিডিওতে ব্রহ্মগুপ্তের উপপাদ্যের সাধারণ নির্বাচন দেখেছিলাম। সেই সাধারণ নির্বাচন থেকে চিত্র অঙ্কন করে বিশেষ নির্বাচন অর্জন করেছি। সেই বিশেষ নির্বাচনটাই প্রমাণ করা আমার এই ভিডিওর উদ্দেশ্য হবে। আচ্ছা দেখো, এই সেই ব্রহ্মগুপ্তের উপপাদ্যের চিত্র। আমি যদি চিত্রটি আবার সাধারণ নির্বাচন তোমাদের আবারও মনে করিয়ে দিই, সেটি ছিল যে এবিসিডি একটি বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজ। সেই চতুর্ভুজের দুটি কর্ণ এসি আর বিডি তোমার পরস্পর লম্বভাবে ছেদ করে, লম্বভাবে এম বিন্দুতে ছেদ করে। আমার উপপাদ্যের সাধারণ নির্বাচন বলেছে যে এই এম বিন্দু থেকে যে কোনো একটি বাহুর উপর অঙ্কিত লম্ব, ধরো এই এম বিন্দু থেকে আমরা বিসি বাহুর উপর অঙ্কিত লম্ব এম ই ছিল, সেই লম্ব বিপরীত বাহুকে, সেই বিসি এর বিপরীত বাহু মানে এডিকে তোমার এফ বিন্দুতে ছেদ করে। বলে যে যে এই একটি বাহুর উপর অঙ্কিত লম্ব বিপরীত বাহুকে সমদ্বিখণ্ডিত করে। তাই আমাদের উপপাদ্যের বিশেষ নির্বাচনে প্রমাণ করতে হবে যে A F equals to F T, অর্থাৎ এফ বিন্দুতে এডি বাহু সমদ্বিখণ্ডিত হয়। আচ্ছা, তাহলে দেখো এই প্রমাণের জন্য প্রথমে আমাকে কিছু সাধারণ উপপাদ্যের বা সাধারণ গণিতের কিছু উপপাদ্যের সাহায্য নিতে হবে। সেই একটি উপপাদ্য হচ্ছে যে তোমার কোনো একটি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এই ধরো বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে B A C R B A prime C, এই দুটি কোণ পরস্পর সমান, এটি প্রমাণ করতে হবে। এটি প্রমাণ অলরেডি সাধারণ গণিতে তোমরা দেখেছ। এখন এই সাধারণ নির্বাচনকে কাজে লাগিয়ে আমার এই প্রমাণে সাহায্য হবে। তাহলে দেখো প্রথমে আসি একে একে করে, যেটা হচ্ছে আমার এই যে সিডি চাপ, ঠিক আছে, সিডি চাপ। এখন দেখো একটু খেয়াল করো, এই সিডি চাপের উপর সিডি চাপের উপর দণ্ডায়মান, দেখো এই সিডি চাপের উপর দণ্ডায়মান, এই সিডি চাপের উপর দণ্ডায়মান দুটি বৃত্তস্থ কোণ আছে, কি কি? একটা হচ্ছে সি বিডি, এই যে দেখো কোণ সি বি ডি এইটা, আর আরেকটি বৃত্তস্থ কোণ আছে দেখো এই যে এই দিকে গেলে সি এ ডি, এরা পরস্পর সমান। দেখো এই এই বৃত্তস্থ চাপ সিডি, এখান থেকে একটা কোণ, এই বৃত্তস্থ চাপ সিডি, এখান থেকে আরেকটি কোণ, এই দুটি কোণ পরস্পর সমান, কারণ আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান হয়। আচ্ছা, তাহলে এই দুটো এটা সমান পেলাম, আমি এটা এক নম্বর ইকুয়েশন লিখি। তারপর আবার দেখো যে এটাকে যদি আমি একটু সাজিয়ে লিখি, একটা ত্রিভুজের সাপেক্ষে সাজিয়ে লিখি, দেখো তো কোণ সিবিডিকে আমি যদি কোণ সিবি, এই সিবিডি এই পুরা কোণটুক না ধরে, মানে এই পুরা বাহুটুক না ধরে আমি এটাকে সিবিএম এই পর্যন্ত ধরলেও আমি এই কোণটাই পাবো, সিবিএম ইকুয়ালস টু। ঠিক একইভাবে কোণ সিএডিকে পুরাটুক না ধরে আমি এটাকে এম এ ডি বা এম এ এফও ধরতে পারি, কোণ এম এ এফ, এই যে দেখো এই একই কোণ এম এ এফ। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আমার দুই নম্বর ইকুয়েশন। তাহলে আরেকটি দেখো তো, আরেকটি শর্ত আমরা এখানে কাজে আসবে। দেখো যেটা হচ্ছে কোণ বি এম ই, এই কোণটা চিত্রের মধ্যে খুঁজে বের করো। দেখো বি এম ই, এই যে এই কোণটা আমি লাল কালি দিয়ে যে চিহ্নিত করলাম double by B M E, এই কোণটির পূরক কোণ হচ্ছে দেখো তো এইটাও একটি পূরক কোণ, আবার এইটাও একটি পূরক কোণ। অর্থাৎ আমি এখানে লিখি ত্রিকোণ C B M equals to কোণ সি এম ই। এটা কেন? কোণ সি বি এমটা যদি তুমি খুঁজে বের করি, সি বি এম এই যে কোণ, এই কোণটা, এই কোণটা হচ্ছে তোমার কোণ বি এম ই এর বি এম ই এর পূরক কোণ। কারণ দেখো এই কোণটা নব্বই ডিগ্রি, তাহলে এই দুটো কোণের যোগফলও আমার নব্বই ডিগ্রি হবে। তাহলে দেখো তো আমি কি লিখতে পারি না যে কোণ C B M equals to ninety degree minus কোণ বি এম ই। আবার দেখো তো এই কর্ণদ্বয় যেহেতু পরস্পর লম্ব, অর্থাৎ দেখো তো আমি কি লিখতে পারি না যে কোণ বি এম ই প্লাস এই কোণটা কোণ সি এম ই, এটা ইকুয়ালস টু নাইনটি ডিগ্রি, কারণ দেখো এই যে কর্ণদ্বয় পরস্পর লম্বভাবে ছেদ করেছে। তাহলে এখান থেকে আমি লিখতে পারি কোণ C M E equals to ninety degree minus কোণ বি এম ই, এটা লেখা যায়। তাহলে এটা লিখতে পারলে আমরা যে জিনিসটা করতে পারি যে এই দুটোকে সমান আকারে লিখতে পারি, কারণ উভয়ই নাইনটি ডিগ্রি মাইনাস কোণ বি এম এর সমান, অর্থাৎ উভয়ই কোণ বি এম ই এর পূরক কোণ। আচ্ছা, তাহলে এই শর্তে আমি আরেকটি ইকুয়েশন পেয়ে গেলাম। তাহলে দেখো তো এখন যদি আমি ইকুয়েশন এই টু আর থ্রি যদি একসাথে লিখতে চাই তাহলে কি হয়, একসাথে লেখার ফলে দেখো তো আমি লিখতে পারি না, দেখো তো যে কোণ C B M equals to কোণ M A F equals to কোণ সি এম ই, কারণ দেখো এই সি বি এম কোণ সি বি এম এর সমান এই কোণ এম এ এফও পেয়েছি, আবার কোণ সি এম ইও পেয়েছি। তাহলে এইটুক হচ্ছে আমার প্রাপ্ত সিদ্ধান্ত। তাহলে এই দেখো তো কোণ এই আবার কোণ C M E, C M E এই কোণের জাস্ট বিপ্রতীপ কোণ হচ্ছে কোণ M A F equals to কোণ এফ এম এ। এই কোণ সি এম ই এর বিপ্রতীপ কোণ চিত্রের মধ্যে দেখো এই যে কোণ সি এম ই এই কোণের বিপ্রতীপ কোণ হচ্ছে তোমার এই এফ এম এ, এই যে এই কোণটা। তাহলে দেখো তো আমরা শেষে এই সিদ্ধান্ত আসতে পারি যে কোণ এম এ এফ আর কোণ এফ এ এম এ এই দুটো পরস্পর সমান। তাহলে দেখো কি হলো, এখানে এই যে আমি চিত্রটা যদি এখানে আরেকটু আঁকি, দেখো এই যে আমার চিত্র, এই এটা হচ্ছে এ, এটা এফ, এটা এম, এটা ডি। তাহলে আমি কোণ M A F, M A F এই কোণটা ইকুয়ালস টু কোণ F M A, F M A, এই দুটো কোণ পরস্পর সমান পেয়েছি। তাহলে এই দুটি কোণ যদি পরস্পর সমান হয় তাহলে এই বাহু আর এই বাহু সমান, তাহলে অতএব A F equals to F M, এটা হচ্ছে আমার সিদ্ধান্ত। তাহলে দেখো আমার দিকে প্রমাণ করতে হবে যে A F equals to F D. আমার একটা প্রমাণের একটা অংশ হয়ে গেছে A F equals to F M. এখন যদি আমি সেম এই এবি বা এবি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, তারপর এই এখন আমি হচ্ছে কোণ বিএমই ধরেছিলাম, এখন কোণ বি এম বা বি এম এফ এই কোণের পূরক কোণ যদি আমি হিসাব করি, সেই পূরক কোণের হিসাবে আমি আরও সিদ্ধান্ত নিতে পারি যে কি কি সিদ্ধান্ত আসে। সিদ্ধান্ত আসে যে তোমার, দেখো আমি এখানে যদি লিখি, সিদ্ধান্ত আসে যে তোমার কোণ F D M equals to কোণ বি সি এম, এই যে দেখো কোণ এফ এফ ডি এম, এই যে এই কোণটা দেখো এ বি চাপের উপর দণ্ডায়মান ইকুয়ালস টু কোণ বিসিএম, বিসিএম কি বিসিএম, এই যে দেখো এডি চাপের উপর দণ্ডায়মান এই বিসিএম, এই দুটো কোণ পরস্পর সমান। আবার এই কোণ সমান কোণ বিসিএম এইটার সমান আমি কোণ বিএমই লিখতে পারি, ঠিক আছে, কারণ এটা এই যে এই কোণের পূরক কোণ। তাহলে কোণ বিএমই ইকুয়ালস টু দেখো তো আবার কোণ বিএমই এর বিপ্রতীপ কোণ হচ্ছে এই যে এই কোণটা, এই কোণটা, এই কোণটা কত, কোণ এফ এম ডি। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে এখান থেকে আমরা সিদ্ধান্তে আসতে পারি যে তোমার F D equals to F M. তাহলে এখানে F D equals to F M পেলাম, এখানে F M equals to A F পেলাম। তাহলে আমরা সহজেই সিদ্ধান্তে আসতে পারি যে A F equals to F D, অর্থাৎ ব্রহ্মগুপ্তের উপপাদ্য প্রমাণ হয়ে গেল। তাহলে আমি যদি আবারও খুব সংক্ষেপে এটাকে রিপিট করি তাহলে কি হচ্ছে, এটা হচ্ছে যে তোমার প্রথমে আমি সিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ পরস্পর সমান এই শর্তে এটা লিখলাম, এটাকে একটু রিঅ্যারেঞ্জ করে লিখলাম। তারপর দেখলাম যে কোণ বিএমই যেহেতু এইটা নাইনটি ডিগ্রি তাহলে এইটাকে নাইনটি ডিগ্রি মাইনাস বিএমই লেখা যায়, আবার এইটা যেহেতু নাইনটি ডিগ্রি তাহলে এইটাকে নাইনটি ডিগ্রি মাইনাস বিএমই লেখা যায়। লেখার ফলে দুটি পূরক কোণ পূরক কোণ এই তুলনা করে আমরা সিবিএম ইকুয়ালস টু সিএমই পেলাম। এখান থেকে আবার আমার লেখা যায় যে এটা হচ্ছে তোমার বিপ্রতীপ কোণের সমান, মানে এই লাস্টে M A F equals to F M A পেয়ে গেলাম। সেখান থেকে যে যেহেতু দেখলাম যে এই ত্রিভুজের এই দুটি এই দুটি কোণ পরস্পর সমান, তাহলে এই দুটি বাহু পরস্পর সমান। আবার এবি চাপের ওপর দণ্ডায়মান কোণ বৃত্তস্থ কোণ হতে সেই একইভাবে শর্ত থেকে আমি পেলাম কি এই F M equals to F D. তাহলে এ এফ আর এফ ডি সবাই এফ এম এর সমান, তাই আমি লিখতে পারি যে ব্রহ্মগুপ্তের উপপাদ্য থেকে প্রমাণ A F equals to F D, সেটা প্রমাণ সমাপ্ত হলো।